একটা জীবিত মানুষকে সোশ্যাল মিডিয়া, তারপরে নিউজ চ্যানেল মেরে ফেলছে। মানে কতটা সাংঘাতিক ব্যাপার একবার ভেবে দেখো, যেখানে সেই ব্যক্তি হয়তো এখনো জীবিত আছে, সেখানে বড় বড় নিউজ চ্যানেলগুলোতে বারবার করে পোস্ট করছে he is no more, যেখানে পরিবারের প্রত্যেকটা সদস্য বারবার করে সোশ্যাল মিডিয়াতে বলে দিচ্ছে যে সে স্টেবল আছে, স্টেবল আছে, সে জীবিত আছে। সেখানে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া বড় বড় মানে সোশ্যাল মিডিয়াতে তো এখন সবকিছু দেখা যায়, এখন তো আর টিভির জন্য ওয়েট করতে হয় না, তাই না? সোশ্যাল মিডিয়ায় বড় বড় চ্যানেলগুলোতে পোস্ট করে দিচ্ছে he is no more, তার জন্য শ্রদ্ধাঞ্জলি, হ্যানা ত্যানা কত কি দেখে কখনো আমারও মনে হচ্ছে যে না, সে একটা শ্রদ্ধেয় ব্যক্তি, তাকে আমরা মন থেকে ভালোবাসি, সম্মান করি, তো তার জন্য আমি এতটুকু একটা পোস্ট করতেই পারি। এইটা ভেবে আমি যখনই পোস্ট করছি বা কিছু, তখনই কেউ না কেউ কমেন্ট করছে আমাকেও যে আগে সঠিক খবরটা জানো। এবার যখনই সোশ্যাল মিডিয়া অন হচ্ছি, দেখো ম্যাক্সিমাম সবাই ভিডিও পোস্ট করেছে, সবাই এমনি এমনি লেখা পোস্ট করেছে যে he is no more, তার জন্য শ্রদ্ধাঞ্জলি, তার জন্য ব্লা ব্লা ব্লা। যেখানে হেমা মালিনী নিজে পোস্ট করেছে he is stable, তার মেয়ে ঈশা দেওয়াল পোস্ট করেছে, সানি দেওয়াল তো গতকালই পোস্ট করেছিল যে he is he is stable. হুম, তো মানে মানুষ মানুষ জানি না এটা কিসের নেশা বা কিসের জন্য, কেন একটা জীবিত মানুষকে জাস্ট নিজের চ্যানেলের প্রমোশনের জন্য তাকে মেরে ফেলে দেওয়া হবে না কি কেন? আমি এটাকে একদমই সহমত পোষণ করি না। আমরা তো ওদের কাছে ধারে কাছে নেই, এই বড় বড় নিউজ রিপোর্টাররা তো তাদের ধারে কাছে আছে, তারা তো সঠিক তথ্যটা দিতেই পারে না, কিন্তু তারা সঠিক তথ্যটা না দিয়ে মানুষকে বিভ্রান্তিকর পরিস্থিতিতে ফেলছে। যে কোনো কিছুতেই তারা তাই করে, কেন করে, কিসের জন্য করে আমি জানি না, কিসের জন্য। আমি গতকালও পোস্ট করেছি, তারপরে গুগল থেকে জানতে পারলাম যে না, he is stable. তবে তারপরে আবার ভাবলাম যে হয়তো জানি না শরীর খারাপ হয়েছে কিনা, বা এজ হয়েছে অবশ্যই, কিন্তু প্রত্যেকটা ফ্যামিলি মানুষের কাছে তার প্রত্যেকজন মেম্বার অনেক প্রিয়। এবার তারা যেহেতু ফেমাস, ফেমাস হয়ে বাঁচাও মানে আজকালকার দিনে চরম ভয়ের ব্যাপার। ফেমাস মানুষের কোনো কিছু কত তাড়াতাড়ি কে পোস্ট করতে পারে, সে মৃত, সে জীবিত, সে কি কি হ্যানা ত্যানা। তো আমি না বুঝতে পারছি না যে কোনটা সঠিক কোনটা ভুল, একদম কনফিউজড। আমি ইনস্টাগ্রাম বলো, ফেসবুক বলো, যেখানেই দেখছি সেখানেই দেখছি ওম শান্তি ওম শান্তি, he is no more, he is no more. কিন্তু তার পরিবারের তরফ থেকে একটাই খবর আসছে, he is stable. এবার তোমাদের কি মনে হয়? তোমরা তোমরাও তোমাদের মানে তো তোমাদের কি মনে হচ্ছে? যেহেতু আমি নিজে গিয়ে পৌঁছাতে পারছি না, আমি নিজে গিয়ে দেখতে পাচ্ছি না যে সে কেমন আছে। যারা জানো, যদি কেউ জানো সঠিকটা, একটু কমেন্ট করে জানিও প্লিজ, যে হ্যাঁ তুমি জানো বা কোথাও থেকে রিপোর্ট পেয়েছো। আমি যতদূর দেখার, আমি হেমা মালিনীর রিপোর্টটা দেখলাম, তোমাদেরকে তুলে দিচ্ছি। আর ঈশা দেওয়ালের দেখেছি, সানি দেওয়ালের দেখেছি। তো ওরা সবাই মিলে একটাই কথা বলছে যে he is stable. ভগবানের কাছে প্রে করব সে সুস্থ থাকুক, অবশ্যই আবার নিজের জীবনে ফিরে আসুক, বাড়িতে ফিরে আসুক সুস্থ হয়ে। তো যাই হোক, দেখা যাক কি হয়। আর যদি কেউ জেনে থাকো, সঠিক তথ্য যদি কারো কাছে থাকে, তবে অবশ্যই কমেন্ট করে জানিও, ভিডিওটাকে শেয়ার করে দিও। নমস্কার।